এখন একটা বড় আতঙ্কের বিষয় সমাজে চলছে। আতঙ্ক না হলেও কিন্তু তারপরও মানুষ আতঙ্কের দিকে চলে যাচ্ছে SIR নিয়ে, তাই তো নাকি? একটা আতঙ্কের দিকে চলে যাচ্ছে। অনেক জায়গায় অনেক ভাই টেনশনে নাকি এই আত্মহত্যা করেছে। তবে আমার কমকে বলবো, আত্মহত্যা এমন পাপ যে পাপের মাপ নাই। কেন জিন্দেগি তোমাকে দিয়েছে আল্লাহ দুনিয়ায় হাজারো পরীক্ষার মোকাবেলা করে স্রষ্টাকে রাজি করার জন্য, এটাই পরীক্ষা। অতএব এখানে হেরে গেলে হবে না, আর আত্মহত্যা করলে হবে না। আর SIR নিয়ে বেশি ঘাবড়াবার ব্যাপার নাই। কেন আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি, যাদেরকে টার্গেট করে রাজনীতি করতে চাইছে বিশেষ একটা রাজনীতির দল, বিশেষ একটা সম্প্রদায়কে, এদেশে তারা কেউ বহিরাগত নয়। এদেশের মুসলমান অন্য দেশ থেকে আসা নয়। এদেশের মুসলমান ব্রিটিশ তাড়িয়ে এখনো পর্যন্ত এদেশে ব্রিটিশদের দালালদের সঙ্গে লড়াই করে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। অতএব ঘাবড়াবার কিছু নাই, কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তাই ইমাম হাজরাতরা হলেন গ্রামের একটা সম্মানীয় ব্যক্তি, বিশ্বাসের ব্যক্তি, তাই তো নাকি? তাই ইমাম ভাইদের বলবো, ওই আগামীকাল জুম্মা, এই জুম্মা বাদ, এটা হুকুম নাই, অনুরোধ, জুম্মা বাদ মসজিদের পাশে একটা চেয়ার টেবিল ফেলে উপযুক্ত শিক্ষিত ছেলে, হাতে লেখা ভালো, তাকে সাথে করে নিয়ে এই অসহায় নিজ নিজ মহল্লার মানুষগুলো এই যে একটা টেনশন চিন্তার মধ্যে আছে, এদের পাশে দাঁড়িয়ে ফিলাপটাকে, ফরমটাকে সুন্দর করে ফিলাপ করিয়ে যে বিএলআরওর হাতে জমা দেবেন তার এক কপি ফটো তুলে এবং বিএলআরওর স্টাম্প ও সই মেরে এক কপি যার ফরম তার হাতে তুলে দিয়ে তাকে নিশ্চিন্তায় থাকার জন্য ইমাম ভাইদেরকে অনুরোধ করব, একটু আগিয়ে এসে আস্তত দেন, একটু আগিয়ে এসে তাদের পাশে দাঁড়িয়ে একটু সাহস দেন যে আপনারা ঘাবড়াবেন না, আমরা আছি আপনাদের সাথে। কি এটা দরকার আছে তো নাকি? আশা করছি আমার এই ভাইয়েরা সহ যেখানে যেখানে আমার আওয়াজ যাবে, আমার ইমাম ভাইয়েরা এই সময়ে একটু পাশে দাঁড়াবে। কেন ইমামদের ওপরে সাধারণ মুসলিম সমাজের একটা অনেক ভক্তি, বিশ্বাস, ভালোবাসা আছে। এবং ইমাম যখন কিছু বলবে বা একটা কিছু চাইবে, বিশ্বাস করে সবাইকে দিতে পারে, অন্যজনকে দিতে পারে না। কেন এটা এমন একটা জায়গায় মানুষ দাঁড়িয়ে গেছে, মানুষ কাকে বিশ্বাস করবে এ পেরেশানির মধ্যে পড়ছে। আর আমি বলবো, যার তার হাতে ফর্ম জমা দেবেন না। কথা যখন এসে গেছে একটু বলে দিচ্ছি, দুটো ফর্ম দেবে। কটা ফর্ম? দুটো। আর যদি নতুন কেউ ভোটার কার্ডে নাম তুলতে চান, হয়তো ভোটার কার্ডে নাম ছিল না, তার জন্য ওই ব্যক্তিকেই বলবেন 6 নম্বর বলে একটা ফর্ম দেবে, সেটাকে নিয়েও এই সময় দিয়ে দেন, তাহলে বাপ মার সাথে আপনার নামটাও SIR উঠে যাবে, ভোটার কার্ডও উঠে যাবে। কথা বুঝে আসছে? দুটো ফর্ম দেবে SIR এর জন্য, দুটো ফর্মকে ফিল আপ করবেন, করে একটা ফর্ম যিনি আসছে তিনি নেবেন, সময় দেবে, একদিনে নয়, তার হাতে দেবেন, কিন্তু দিবার আগে তেনাকে বলবেন, ভাই একটা স্টাম্প মেরে সই করে আমায় দেন, তারপরে দ্বিতীয়টা আমি দিচ্ছি, এটাকে নিয়ে নেবেন, দ্বিতীয়টা দেবেন, তার নাম ফোন নাম্বার রাখবেন, তার একটা ফটো তুলে রাখবেন। কেন বিএলআরও যদি কাউকে ডুবায়, ইচ্ছা করে, তাহলে কান টানলে মাথা আসে। আমি নওশাদকে বলেছি, তোকে লড়তে হবে গরিব মানুষের জন্য, ওই গরিব ভাইয়ের পাশে দাঁড়িয়ে, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, যেই হোক, তার হয়ে কেস মামলা করব। ওই বিএলআরও কে যখন টানবো, কান ধরলে মাথাও আসবে। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু রিসিপ্টটাকে যত্ন করে রাখতে হবে, আর রিসিপ্টে যেন স্টাম্প আর যে এসে তার সই থাকে। তো এই কাজগুলো ইমাম ভাইরা যদি একটু মানুষের পাশে দাঁড়িয়ে করে, জুম্মা বাদ একটা চেয়ার নিয়ে বসলো, আবার পরের জুম্মা একটা চেয়ার নিয়ে বসলো, কেন 1 মাস 10 দিন সময়, তাড়াহুড়ো করার কিচ্ছু নেই। 1 মাস 10 দিন সময়, ঘাবড়াবার কিছু নাই। এটা একটা অনুরোধ ইমাম ভাইদের উদ্দেশ্যে করলাম। যাক আসেন, আমি আলোচনার দিকে যাচ্ছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যদি কারো ঘরে কন্যা সন্তান হয়, ওই সন্তানকে যদি বাপ পূজা না মনে করে, অবজ্ঞা না করে, মনে রেখে দিও, প্রতিটা কন্যা হলো এক একটা কন্যা এক একটা জান্নাত। এ যুবকেরা, সবার মনে আশা জান্নাতে যাব, সবার মনে আশা জান্নাতে যাব। আল্লাহ পাকের শ্রেষ্ঠ নিয়ামতের জায়গা জান্নাত। ওই জান্নাতকে ইসলাম নারীদের পায়ের তলায় করে দিয়েছে। মায়ের জাত হলো নারী, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। প্রতিটা সন্তানের জান্নাত হলো তার মায়ের পায়ের তলাতে।
নারায়ে তাকবীর,
আল্লাহ, তাহলে নারীদের সম্মান ইসলাম কত দিয়েছে বুঝতে পারছেন? হ্যাঁ। এ নজওয়ানেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, কোন এমন বাপ যদি তাকে আল্লাহ পর পর তিনটে কন্যা সন্তান দিল, আজ কন্যা সন্তান হলে অনেক এমন পুরুষ রয়েছে স্ত্রীকে দোষারোপ করে, স্ত্রীকে ছোট বড় কথা বলে, এটা চরম অন্যায়, এটা চরম একটা পাপাচার ছাড়া অন্য কিছু নয়। কেননা সন্তান পুত্র হবে না কন্যা হবে, এটা স্ত্রীর হাতে নাই, এটা স্বামীরও ক্ষমতা নাই, এটা মহান স্রষ্টা পাকের ব্যাপার, মায়ের পেটেতে তিনি তৈরি করছে। এ যুবকেরা, কিন্তু কন্যা সন্তান হলে মন খারাপ করতে নাই, কেননা কন্যা কত বড় নিয়ামতের জিনিস শুনে রেখে দাও। আল্লাহ নবী জানিয়ে দিলে, কারো ঘরে যদি পর পর তিনটে কন্যা সন্তান হয়, এই তিন কন্যা সন্তানের বাবা যদি কন্যা গুণকে নিয়ামত মনে করে, আল্লাহর সৃষ্টিকে নিয়ে তা দেখাশোনা করে, তাকে উপযুক্ত করে লালন পালন করে বড় করে, ওই তিন কন্যার বাবা যদি বিবাহটা দিয়ে দিতে পারে, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, দুই আঙুলকে তুলে দেখাতে লেগেছে, এই দুই আঙুল যেমন পাশাপাশি, ওই তিন কন্যার বাবা আর আমি রসুলুল্লাহ আল্লাহ পাকে জান্নাতে পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান। দেখো, যারা নারীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলো, দেখাও একটা যে নারীদের সম্বন্ধে কি তোমার আছে। শুনছেন তো নাকি? হ্যাঁ শোনো, 50টা ছেলে বুঝাবার জন্য বলছি, 5টা ছেলে 10টা ছেলে হলো জান্নাতের সুসংবাদ কিন্তু ইসলাম দেয়নি। কন্যা সন্তানের বেলায় জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক মানুষ, এক সাহাবী আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলামে সব থেকে আমার উপরে সব থেকে বেশি কার হক? এক ছেলে আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে, আমার উপরে সব থেকে বেশি কার হক? আল্লাহ নবী বলছেন তোমার মায়ের, তারপরে তোমার মায়ের, তারপরে তোমার মায়ের, তারপরে তোমার বাপের। তাহলে মা তিনবার, তারপরে বাপ। নারীর জাত মা, সেই মায়ের ইসলামে গুরুত্ব কত?
আর এক সাহাবী আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন থেকে riwayat, কোন ছেলে যদি মা বাপকে রাজি করে ওই ছেলে যাবে জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে ছেলে তার মা বাপকে বেজার করলো সে ছেলে যাবে জাহান্নামে। হাত্তাকে মা যদি কোনো ছেলের ব্যবহারে একবার কষ্ট পেয়ে উফ আওয়াজ করে, সে ছেলে যাবে জাহান্নামে। তাই গর্বের সাথে বলি, ইসলামের এই শিক্ষায় মাকে কখনো বৃদ্ধাশ্রমে আমরা দিই না। কেন? তার পায়ের তলাতেই জান্নাত, আল জান্নাতু তাহাতা আকদামুল উম্মাহাত। ইসলাম নারীদেরকে এত সম্মান দিয়েছে।